নাপিত্তাছড়া ঝর্ণা। নাপিত্তাছড়া ঝর্ণা চট্টগ্রাম মিরসরাইয়ে অবস্থিত। সব ঝর্ণা চোখে দেখা যায়, কিন্তু কিছু ঝর্ণা মন থেকে অনুভব করতে হয়। নাপিত্তাছড়া ঠিক তেমনই একটি নাম, যেটা উচ্চারণ করলে চোখের সামনে ভেসে ওঠে সবুজের ঘেরা পাহাড়, ঝিরিপথের কলকল শব্দ আর এক দুরন্ত জলধারা, যার এক একটি ফোঁটা যেন মুক্তোর মতন ঝরে পড়ে। প্রকৃতি যেন এখানে এসে নিজেকে সাজিয়েছে একটু অন্যরকম করে। নয় কোনো বিশালতা, নয় কোনো জাঁকজমক, শুধু একটা সুন্দরতা যেন মনকে টেনে নিয়ে যায় এই ভালোবাসায়, নিঃশব্দ ভালোবাসায়। এই ঝর্ণায় শুধু পানি পড়ে না, পড়ে ক্লান্তি, পড়ে কোলাহল, পড়ে মনের ভার। নাপিত্তাছড়া আমাদের শেখায় শান্ত থাকতে হলে নিজেকে মাঝে মাঝে প্রকৃতির কাছে সঁপে দিতে হয়। এটা কোনো ভ্রমণ গল্প নয়, এটা একটা অনুভূতি। নাপিত্তাছড়া একটা নীরব ডাক, একটা সাদা রঙের স্বপ্ন, যেখানে পাহাড় গড়িয়েছে সবুজের রঙিনে, যেখানে ঝিরিপথ বেয়ে চলে পাথরের বুকে গান গেয়ে, সে এক পাহাড়ি অলিতে হারিয়ে আছে এক জল রঙের গল্প, নাপিত্তাছড়া ঝর্ণা। এই যেন প্রকৃতির হাতে আঁকা এক জলছবি। কোনো কমিকরা নেই, কোনো সাজানো অভিনয় নয়, শুধু নির্মলতা, ঝর্ণার শব্দ আর মাটির গন্ধ। এখানে আসলে বোঝা যায় যে জীবনের আসল শব্দটা ঠিক কীরকম। এখানে আসলে মনে হয় আমরা বড্ড ব্যস্ত ছিলাম জীবনের খোলাস নিয়ে, আর প্রকৃতি সে চুপচাপ বসেছিল, আমাদের জন্যই অপেক্ষা করেছিল। নাপিত্তাছড়া পানির শব্দ এতটা আলোতে জাদু, চোখ বন্ধ করলেই মনে হয় প্রকৃতি যেন কবিতা হয়ে গেছে, একটা জলকাব্য যেখানে প্রতিটি শব্দ নয় শুধু অনুভূতি। নাপিত্তাছড়া শুধু একটা ঝর্ণা নয়, এটা একটা অনুভবের জায়গা, যেটা শুধু তারাই শুনতে পায় যারা হৃদয় দিয়ে দেখে। যদি কোনোদিন মনে হয় সবকিছু হারিয়ে গেছে, সব ক্লান্তি ঘিরে ধরেছে, তাহলে একবার চলে এসো এখানে। নাপিত্তাছড়া তোমার সমস্ত ভার নামিয়ে দেবে। এখানে এসে তুমি প্রকৃতিকে ছুঁতে পারবে, আর হয়তো নিজেকে খুঁজে পাবে নতুন করে। নাপিত্তাছড়া ঝর্ণা, প্রকৃতির বুকে এক গোপন কবিতা। নাপিত্তাছড়া ঝর্ণা কিভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটা চেক করবেন।